হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে কাজের শেষে আমরা বেরিয়েছি ঠাকুর দেখার জন্য। যেহেতু আমরা কাজ ছাড়ি রাত এগারোটার সময় এবং এগারোটার পরে যে রেস্টুরেন্টের কাছে সেরে গুছিয়ে তারপরে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। এবং এই যে হেঁটে হেঁটে ঠাকুর দেখার মজাটাই আলাদা। তারপরে আমরা একটা সবথেকে ভালো একটা প্যান্ডেলে চলে এসেছি এবং এই প্যান্ডেলের যে আমাদের গণেশ ঠাকুরটা করেছে সেটা দেখতে অসাধারণ ছিল এবং কিছু লোকটা এরকমই ছিল। এবং আজকে হচ্ছে গণেশ পূজা, সবাইকে জানায় গণেশ পূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন আমার তরফ থেকে। তোমরা সবাই ভালো থেকো, ভালো থেকো এবং সুস্থ থেকো। এবং আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগে তোমরা কমেন্টে সেটা বলো। এবং চলে এসেছি একটা প্যান্ডেল দেখতে এবং খুবই সুন্দর করেছিল প্যান্ডেলটা, যেহেতু গণেশ পুজো। এবং আরেকটা প্যান্ডেলে আমরা চলে এসেছি। এই প্যান্ডেলটাও খুবই অসাধারণ একটা প্যান্ডেল ছিল, যেটা আমাদের প্রাকৃতিক বৈচিত্র্যকে তুলে ধরার জন্য এই প্যান্ডেলটা করা হয়েছে। এবং প্রাকৃতিক দিক থেকে এই প্যান্ডেলটা দেখতে গেলে খুবই সুন্দর একটা প্যান্ডেল করেছে এবং খুবই দেখার মতো। তারপরে আমরা চলে গেছি আরেকটা প্যান্ডেল। এই প্যান্ডেলটা হচ্ছে খুবই ছোট্ট একটা প্যান্ডেল, যাদের হয়তো বাজেট কম এবং ঠাকুরের প্রতিমার যে মূর্তিটার যে ঠাকুরটা করেছিল ছবি সেটা দেখার মতো। এবং এই ছোট্ট গণেশ হয়তো টা হয়তো ভালোভাবে এদের বাজেট নেই বলে হয়তো প্যান্ডেলটা করতে পারেনি, কিন্তু যে ঠাকুরের মূর্তিটা সেটা পুরো একদম দর্শনীয় বা দেখার মতো। আজকের গণেশ পুজো এবং গণেশ পুজোয় কে কে কোথায় ঘুরেছে সেটা কমেন্টে বলবে এবং আমার এই ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্টে জানাবে। এবং যেহেতু আমি রেস্টুরেন্টের কাজে আছি তাই সেরকমই অতটা বেশি ভিডিও দিতে পারি না। তারপরে আমরা চলে এসেছি লাড্ডু কিনে নিয়ে এবং মিষ্টি কিনে নিয়ে। আজকে যেহেতু গণেশ পুজো, এই লাড্ডু গণেশের ফেভারিট, তার জন্য লাড্ডু কিনে নিয়ে এসেছে। এবং এই যে লাড্ডু খেতে অসাধারণ ছিল, এর টেস্টটা বলার মতো। এবং যেহেতু সামনে একটা বড় দুর্গাপুজো আসছে, তার জন্য আমাকে রেস্টুরেন্টে তাড়াতাড়ি করে কাজ শিখতে হবে, আমার জন্য সবাই আসে।